আমি অক্টোবরের আহতদের আমি বলছিলাম কিভাবে একটা পূর্ণাঙ্গ চিকিৎসার পুনর্বাসনের ব্যবস্থা করা যায় কি লিখছিলাম পড়ে দেখি আমি যদি স্বাস্থ্য উপদেষ্টা হইতাম তাইলে জুলাই আগস্ট বিপ্লবের আহতদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করতাম ঢাকা শহরে কোনো একটা কম ব্যবহৃত হাসপাতালে পুরোটা বা একাংশ নিয়ে কাজটা শুরু করতাম আমি যেহেতু ছয় বছর দেশে নাই তাই জানি না কোন হাসপাতালে অবস্থা কেমন যখন দেশে ছিলাম তখন সরি হসপিটাল ছিল সবচেয়ে আন্ডার ইউটিলাইজড হসপিটাল যাই হোক ওইখানে আহতরা রেজিস্ট্রেশন করতে পারতো ওই হাসপাতালে আমি চক্ষু থোরাসিক সার্জারি অর্থোপেডিক্স ক্যাজুয়ালটি গ্যাস্ট্রো ইন্টারস্টারেল সার্জন নিউরো সার্জারি আইসিউ হাই ডিপেন্ডেন্সি ইউনিট ফিজিওথেরাপি সাইকোলজি কাউন্সেলিং প্লাস্টিক সার্জারি কৃত্রিম অঙ্গ সংস্থাপন ইউনিট এক জায়গায় আনতাম হাসপাতালের ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব দিতাম স্টার রেস্টুরেন্টকে হাউস কিপিংয়ের দায়িত্ব দিতাম পূর্বানী হোটেলকে বাংলাদেশের সেরা ডাক্তারদের সেরা নার্সদের এখানে পোস্টিং দিতাম তাদের ন্যাশনাল হিরো বানায় দিতাম আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ দর্শক মন্ডলী আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম দর্শক মন্ডলী আপনাদের দেখাবো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের দেখাতে চলেছি পিনাকি ভট্টাচার্য দাদার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও তিনি এই ভিডিও জুড়ে অনেক অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আপনাদের দেখাবো যে এই বর্তমানে আপনার ছাত্র জনতা যারা আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে পদত্যাগ করানোর জন্য তারা আন্দোলন করেছিলেন এবং যারা আহত হয়েছিলেন তাদেরকে কেমন চিকিৎসা দেওয়া হয়েছে এবং কেমন ধরনের চিকিৎসা দিলে উন্নত চিকিৎসা পাইলে তারা কিভাবে সুস্থ হতেন এবং বর্তমানে বাংলাদেশের যে চিকিৎসা ধরনের চিকিৎসা সরকারি কেমন হসপিটালগুলো এবং চিকিৎসা ক্ষেত্রগুলো যেমন ধরনের এই চিকিৎসাগুলো কেমন করলে চিকিৎসা আপনার উন্নত হতো এ ধরনের বিষয় নিয়ে তিনি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আসলে তিনি সব সময় সমাজের কিভাবে উন্নয়ন হয় কোন দিক নির্দেশনা করলে আহ ভালো হবে দেশ উন্নত হবে তিনি কিন্তু সবসময় কিন্তু এই বার্তা দিয়ে থাকেন একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন তিনি যে ভবিষ্যৎ বাণীগুলো দিয়ে থাকেন যে বলেন যে এই কাজটা করলে ভালো হতো এইটা কিন্তু হবে সেটা কিন্তু লিগালে কিন্তু খাইটে যায় দর্শক মন্ডলী আমরা ভিডিওটুকু দেখে আসবো পিনাকি ভট্টাচার্য দাদা তিনি কি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং তিনি আবারও কি বার্তা দিলেন তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটুকুকে দর্শকদের দেখে আসি তার আগে আপনাদের অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটুকুকে দর্শকরা দেখবেন এবং আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন লাইক করবেন কমেন্টস করবেন বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটুকুকে দর্শকদের দেখে আসি আসতারি আহ তোদের টিচেনি অ্যালিক্সিলাম আমি বলছিলাম কিভাবে একটা পূর্ণাঙ্গ চিকিৎসার পুনর্বাসনের ব্যবস্থা করা যায় কি লিখছিলাম পড়ে দেখি আমি যদি স্বাস্থ্য উপদেষ্টা হইতাম তাইলে জুলাই আগস্ট বিপ্লবের আহতদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করতাম ঢাকা শহরে কোনো একটা কম ব্যবহৃত হাসপাতালে পুরোটা বা একাংশ নিয়ে কাজটা শুরু করতাম আমি যেহেতু ছয় বছর দেশে নাই তাই জানি না কোন হাসপাতালের অবস্থা কেমন যখন দেশে ছিলাম তখন সরোয়ার হসপিটাল ছিল সবচেয়ে আন্ডার ইউটিলাইজড হসপিটাল যাই হোক ওইখানে আহতরা রেজিস্ট্রেশন করতে পারতো ওই হাসপাতালে আমি চক্ষু থোরাসিক সার্জারি অর্থোপেডিক্স ক্যাজুয়ালটি গ্যাস্ট্রো সার্জন নিউরো সার্জারি আইসিও হাই ডিপেন্ডেন্সি ইউনিট ফিজিওথেরাপি সাইকোলজি কাউন্সিলিং প্লাস্টিক সার্জারি কৃত্রিম অঙ্গ সংস্থাপন ইউনিট এক জায়গায় আনতাম হাসপাতালের ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব দিতাম স্টাফ রেস্টুরেন্টকে হাউস কিপিংয়ের দায়িত্ব দিতাম পূর্বানী হোটেলকে বাংলাদেশের সেরা ডাক্তারদের সেরা নার্সদের এখানে পোস্টিং দিতাম তাদের ন্যাশনাল হিরো বানায় দিতাম চিকিৎসার পূর্ণ দায়িত্ব নিতাম যাদের বাংলাদেশে চিকিৎসা সম্ভব না তাদের এইখান থেকেই বিদেশে পাঠাতাম আমি হয়তো সিলেক্ট করতাম মালয়েশিয়া কিছু ডাক্তার হায়ার করতাম কিউবা থেকে ওরা টাকার বিনিময়ে ডাক্তার দেয় আহতদের প্রত্যেককে আলাদা টিভি আর ল্যাপটপ দিতাম ফ্রি হাই স্পিড ওয়াইফাই থাকতো আশেপাশে বাসা ভাড়া নিতাম সেখানে গেস্ট হাউস বানাতাম আহতদের পরিবারের জন্য আহতদের পরিবারের দুইজন সদস্যের জন্য চিকিৎসা চলাকালীন সময় থাকা আর খাওয়া ফ্রি একটা পুনর্বাসন ইউনিট করতাম ওইখানে কিছু বিজনেস গ্র্যাজুয়েট বসাই দিতাম তারা প্রত্যেকের পুনর্বাসনের জন্য আলাদা পরিকল্পনা আর আলাদা বাজেট করত। এই বাজেটের জন্য আমি প্রফেসর ইউনুসের পিছিয়ে লাইগে নেয় থাকি বাংলাদেশের বিজনেস টাইকুনদের ধরে কইতাম এর পুনর্বাসিত করার টাকা দেন বিজনেস টাইকুন আগে আমারে দুইবার সালাম দিত তারপর কইতো যথা আজ্ঞা জানাম এক একজন আহত চিকিৎসা সম্পূর্ণ করে ফিরে যাবে তাদের নিয়ে পত্রিকা আলাদা স্টোরি করতাম বলে দিলাম এখন দেখেন আপনারা যা ভালো মনে করেন তো এটা দেখে স্বাস্থ্য উপদেশটা ডিজি হেলকে বললেন পিনাকির সাথে কথা বলো প্ল্যানিংটা ফাইনাল করো ওই সময় ডিজি ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু ক্লাসমেট সুমন নাজমুল সো আমারে ফোন দিল মুশকিল হচ্ছে যারাক যখন কোন দায়িত্ব পালন করে তারা তার কাজকে জাস্টিফাই করে এবং সে বলার চেষ্টা করে তুমি যেটা বলছো আমরা সেটাই করছি তো আমরা বললো যে সুমন আমার বলল যে দোস্ত চিকিৎসা হচ্ছে সবার এক এক হাসপাতালে সবাই চিকিৎসা পাচ্ছে আমি বললাম তাইলে কেন এত অভিযোগ তো আমার বন্ধু যা বলছিল ওই একই ধরনের কথা আমি হাসনাত আবদুল্লাহ শেয়ার করা পোস্টে দেখলাম আজকে সেটা হচ্ছে এই আহতদের কেউ কেউ ছাত্রলীগের বিপ্লবী পোলা বাইরে হাতে মাইর এখন বিপ্লবী এদের সাথে ছাত্রলীগের যোগাযোগ আছে তাইলে হাসনাত একটা কথা বলি মানে ক্ষুদ্র আহতদের যে লিস্ট করা হয়েছিল করার কথা প্রথম থেকে বলতেছি সেটা ঠিক মতো হয়েছে হয় নাই তো যদি হইতো তাহলে ছাত্রলীগ করা লোক কিভাবে আহত হিসাবে বিপ্লবের কর্মী হিসেবে হাসপাতালে ভর্তি হয় ছাত্রলীগকে আমরা চিকিৎসা দেব না তা না চিকিৎসা দেব কিন্তু বিপ্লবের কর্মী যে অ্যাটেনশন পাবে যে সাপোর্ট পাবে সেটা তো ছাত্রলীগের কর্মী পাবে না ছাত্রলীগ কানেকশনের কথা আসতেছে কেন এখন লিস্টটা করছে কে তাইলে ছাত্রলীগ তো করে দেয় নাই কে লিস্ট করছে আর কে ভ্যালিডেট করছে আহত রেখে সেই লিস্ট থেকে আসছে আওতরা নাকি সুস্থ হয়ে হাসপাতাল ছাড়তে যাচ্ছে না তো এই যে প্রবলেম এই প্রবলেমটা সলভ হয়ে যেত আমার পরিকল্পনায় কিভাবে আসেন আর একটু বিস্তারিত আলাপ করি আমাদের দায়িত্ব কি শুধু সুস্থ করে দেওয়া আহতদের না এরা ডাক্তারি টার্মে সুস্থ হইলেও বাসায় যাইতে চাচ্ছে না আমি সে উনিশশো সালে মাইতে ছিলাম জানেন বোদায় পুলিশের আর জাতীয় পার্টির ভাঙা পায়ের চিকিৎসা হয় না ঠিক মতো এক পা আর পা থেকে ছোট কিন্তু আমার বেশি হাটা আটলে এখনো কোমরের বাতায় ঘুমাইতে পারি না রাত্রে একজন সম্পূর্ণ সুস্থ মানুষ বাংলাদেশে চাকরি বাকরি করতে পারে না পায় না চাকরি এই হচ্ছে বাংলাদেশের অবস্থা একজন আহত পঙ্গু কেউ চোখে দেখে না সে কিভাবে ভরসা পাবে যে সে তার জীবন চালাইতে পারবে যাই হোক আমি আমার বন্ধুরে বুঝাইতে পারি নাই যে ক্যান এটা ওয়ান স্টপ সার্ভিসে করতে হবে কেন আলাদা আলাদা হাসপাতাল চিকিৎসা দিয়ে কাজ হবে না আমার টাইম তখন রাত দশটা ওরে বললাম তুমি ঘুমাও আমি পুরো রেশনাল বা যৌক্তিকতা তোমার একটা রাইট আপ করে দিচ্ছি তুমি কালকে সকালে তোমার প্রপোজালের র্যাশনাল হিসাবে এটা অবিকল তুলে দিতে পারবা আমি সারা রাত জেগে লিখলাম সকালে পাঠাইলাম ক্যান এটা ওয়ান স্টপ সার্ভিসে এই হাসপাতালে চিকিৎসাটা ওয়ান স্টপ সার্ভিস করে আমি যেভাবে বলছি সেভাবে করা দরকার এরপর তো সে ট্রান্সফার হয়ে গেল পরে ডিজির সাথেও কথা বলছি উনি জানেন নাই সব আমারে নূরজানাবা ফোন দিছিলেন যে এই এপিসোডটা হওয়ার পরে আর কি উনি বলতেছেন যে তোমার ভিডিওতে যে বললা আমি গাড়ি চাপা দিছি আহতদেরকে এটা তো তুমি ভুল বলছো আমরা তোমকে জিজ্ঞাসা করব না আমি তো তোমার সেই পরিকল্পনা অনুযায়ী আমরা আলাদা করে চিকিৎসার উদ্যোগ নিচ্ছি আমি কইলাম আপা আল্লাহর আমার সাথে কেউ কিছু বলে নাই কেউ জিগায় নাই আমি নতুন ডিজিটে জিগাইছিলাম উনিও কিছু বলতে পারলেন না এটা প্রসঙ্গ তো রাখি স্বাস্থ্য প্রতিষ্ঠান নুরজাহান আপা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি আমি যখন গ্রামীণ ব্যাংকে কাজ শুরু করি উনি তখন ট্রেনিং ডিপার্টমেন্টের চিফ উনার তত্ত্বাবধানেই আমার গ্রামীণ ব্যাংকের ট্রেনিং হয় মানে গ্রামীণ ব্যাংকে যারা কাজ করে মানে আমার কিন্তু গ্রামীণ ব্যাংকের ওই ম্যানেজারের ট্রেনিং আছে খুবই স্নেহশীলা মহিলা উনি খুবই স্নেহ করেন আমারে এটা আবার আর এক সমস্যা আপারে সেদিন কইলাম যে আমি যে বুঝা হয়ে গেছি এটা উনার মনে থাকে না উনি মনে করেন পিনাকি বাচ্চা ছেলে কি বুঝে পাশ আসছে মেডিকেল কলেজ থেকে তাই মনে হয় উনি যাই হোক আসেন কেন বলছিলাম ওয়ান স্টপ কেয়ার করতে হবে যে কোনো সমাজের ইতিহাস দ্বন্দ্ব আর সংঘাতের মধ্যে দিয়ে অগ্রসর হয় রক্তপাত ছাড়া ইতিহাস আগায় না হয় সেটা গৃহযুদ্ধ অথবা শুধু যুদ্ধ কিছু কিছু বৈঞ্চতের আবির্ভাব হইছে আমি দেখাইলাম নাই দানি যারা রক্তপাত শুনলে মূর্ছা যায় আবার রাজনৈতিক সংগ্রামের নেতাও হইতে চায় হ্যাঁ দেশেরও নেতা হইতে চায় মানে এই দেশ কথা শুনলে না গাসির বিড়সির বিড়কই ওঠে এটা গলে আমার কথা না মানে এ কথা মানে গাসির বিড়ক করার কথা না আর কি এই যে দন্ত সংহাতের মধ্যে দিয়ে। একটা দেশের ইতিহাস অগ্রসর হয় হেগেল একজন বিখ্যাত জার্মান দার্শনিক উনি এটা বলছেন যে সংগ্রাম সংঘাতের মাধ্যমে রাষ্ট্র এবং সমাজের অগ্রগতি ঘটে এবং প্রত্যেক সংগ্রাম মানুষের স্বাধীনতার পরিসর বৃদ্ধি করে রাজনৈতিক সংগ্রামে আহতদের সম্মান জানায় রাষ্ট্র তাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে স্বীকৃতি দেয় যা ভবিষ্যৎ প্রজন্মকে আবারও এই একই ইতিহাস গঠনে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করে সেই জন্যেই আহতদের এত দাম সব সমাজে এত রেসপেক্ট করে ইতিহাস সাক্ষ্য দেয় যে যে সমাজ তাদের বীর এবং আহত যোদ্ধাদের সম্মান জানায় সেই সমাজের ভবিষ্যৎ প্রজন্ম সমাজ এবং রাজনৈতিক আন্দোলনে উদ্বুদ্ধ হয় আপনি দেখেন ওই যে হান্নান বলছিল না যে তরুণ সমাজ আর আসবে না এই যে দেখেন শোনেন আর হচ্ছে এই অভ্যুত্থানটা যদি ব্যর্থ হয় এই যে আমি যে রক্তটা ঝরাইছি এই রক্তের হিসাবটা আমি নিব এই অভ্যুত্থান যাদের কারণে ব্যর্থ হবে তাদের প্রত্যেকের মুখোশ খুলে দিব স্পষ্টতা এবং হচ্ছে এরপরে যদি দেন একই সাথে বলে যাব যে আচ্ছা বাংলাদেশে ভবিষ্যতে যেন কোন তরুণ প্রজন্ম আর কোন জানা আছে কখনো জানা রাস্তায় না নামে এটাই হবে এই ব্যাপারে 90 এর গণঅভ্যুত্থানের রক্তের সাথে প্রতারণা করেছে এরা প্রতারণা করে আজকে বাংলাদেশে 24 এর এখানে নিয়ে এসেছে এখন 2000 মানুষ জীবন দেওয়ার পরে আজকে এসে এখনো দেখা যাচ্ছে যে আছে এই দেশ নিয়ে তাদের কোনো ভাবনা নেই ভাবনা হচ্ছে কমতাই দিতে হবে টুকটাক করতে হবে সব সার্ভিস দিলে জায়গায় হাসপাতালে আহতরা একে অপরের সাথে মিশবে সেখানে একটা মিলিত অভিজ্ঞতার পরিবেশ সৃষ্টি হবে গুরুতর আহতরা হালকা আহতদের মানসিক এবং শারীরিকভাবে শক্তি পেতে অনুপ্রাণিত করবে যা একটা ঐক্যের অনুভূতি গড়ে তুলবে এমানুয়েল নেভিল এক দার্শনিক উনি বলছিলেন যে মানব সম্পর্ক নৈতিকতার ভিত্তিতে গড়ে ওঠে এবং অন্যান্যদের কষ্টকে স্বীকৃতি দিলে একটা সমন্বিত দায়িত্ববোধ তৈরি আহতরা পরস্পরকে সমর্থন করলে এই পরিকল্পনা এমন একটা সম্মিলিত নৈতিক প্রতিক্রিয়া করত। যা শুধুমাত্র চিকিৎসার সীমা ছাড়ায় আবেগ এবং সামাজিক বন্ধনকে শক্তিশালী করত। আমি বলছিলাম ভালো খাবার দিতে হবে পরিচ্ছন্ন একটা পরিবেশ দিতে হবে পরিচ্ছন্ন পরিবেশ সুশৃঙ্খল পরিবেশ পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা রোগীদের মানসিক চাপ হ্রাস করতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যারা ফ্রন্ট লাইন থেকে আহত আহত হয়ে আসছিল সৈনিকেরা তাদের বিশেষ যত্নে রাখা হয়েছিল যাতে তারা মেন্টালি এবং ইমোশনালি সুস্থ থাকতে পারে আর সুস্বাদু খাবারের কথা বলছি সুস্বাদু খাবার দিয়ে আপনি আপ্যায়ন করবেন এর ফলাফল আপনি দেখবেন ভালো খাবার ছাড়া তো উৎসবই হয় না ভালো খাবার দেখলেই মন প্রফুল্ল হয়ে যায় কারেক দার্শনিক অ্যারিস্টেটল বলতেন ইউডাইমানিয়া মানে হচ্ছে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকলে মানুষ তার সম্ভাবনা এবং পূর্ণতা অর্জন করতে পারে ভালো খাবার তো ভালো পুষ্টি দেয় মানসিক স্থিতিশীলতা নিশ্চিত করে এইটা মানুষকে সুখ এবং পূর্ণতা দেয় আমি সেই জন্য খাবারের ব্যাপারে খুবই পার্টিকুলার খাবার ভালো থাকতে হবে ত্রিক দর্শন অনুযায়ী খাবার শুধু শরীরের জন্য নাই এটা মানসিক স্থিতিশীলতা বজায় রাখার মাধ্যম পুষ্টিকর খাবার হরমোনের নিয়ন্ত্রণ করে যেটা আবেগ এবং আচরণে সরাসরি প্রভাব পড়ে যেমন ধরেন সেরোটোনিন এটাকে সুখের হরমোন বলা হয় পুষ্টিকর খাবার থেকে যে অ্যামাইনোসিডাস ট্রিপটোফেন থেকে তৈরি হয় এমন খাবার দিবেন যেটাতে হাই সেরোটোনিন থাকে এই খাবারগুলো কিন্তু এক্সপেন্সিভ আপনি যদি এই বাচ্চাদের এমন খাবার দিতেন যেটাতে ভেরি হাই সেরোটোনিন দেখতেন এরা আনন্দের সাথে থাকতো ওই জায়গাগুলো এবং তাদের রোগের দুঃখ এগুলো কমে যেত কী কীতে হাই সেরোটনিন থাকে আমি বলি মুরগি হাঁস এগুলো হাই সেরোটোনিন থাকে ডিম আমাদের মাছে ট্রিপ্টোফেন থাকে না এগুলো ওই স্যামন মাছে থাকে লাল মাংসে থাকে মাঝারি খুব বেশি না মাঝারি পরিমাণে তারপরে দুধ পনির এগুলোতে থাকে যেমন ধরেন আখ্রোড তারপর কাজু বাদাম চিয়াচিদ এগুলোতে থাকে সেরোটনি তারপরে ফলমূল বা এগুলোর মধ্যে যেমন ধরেন কলা আনারস অ্যাভোকাডো পালং শাক ব্রকলি ডার্ক চকলেট এগুলোতে সেরোটোনিন বেশি থাকে এগুলোতে ট্রিপটোফেন বেশি থাকে তো প্লেটো বলতেন যে শরীর এবং আত্মা পরস্পরের উপর নির্ভরশীল যদি শরীর সুস্থ থাকে তাহলে আত্মাও সুস্থ থাকবে এপি কিউরাজ বলতো যে খাদ্য হচ্ছে একটা মৌলিক আনন্দ এবং এই আনন্দ সরাসরি মানসিক তৃপ্তি দেয় ওইখানে যে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীরা কাজ করবে তারা হয়ে উঠবে জাতীয় বীর কত রকম গল্প বের হবে এই হাসপাতাল থেকে কবি সাহিত্যিকরা যাবে আহতদের সাথে কথা বলতে তাদের লড়াইয়ের গল্প শুনবে গান লিখবে কবিতা লিখবে উপন্যাস লিখবে সিনেমা হবে ওই হাসপাতাল কোনো কষ্টের না উৎসবের আমাদের সেলিব্রেশনের জায়গা হবে তা না আছে কারে কারে বিদেশে পাঠানো হবে কত টাকা দেওয়া হবে কোন দেশ থেকে বিদেশি ডাক্তার আসবে এইসব নিয়ে এরপরে আমি করবো পুনর্বাসন এরা হাসপাতাল ছাড়তেছে না কারণ সে জানে এই সমাজে আহত আর পঙ্গু শরীর নিয়ে উপার্জন করা যায় না মানে ধরেন সে কি পুলিশে যাইতে পারবে আর্মিতে পারবে পারবে আনসারে পারবে না তো তার তো অনেকগুলো চাকরির ক্ষেত্রে শিক্ষা সংসার কে দিবে আর রাষ্ট্র দায়িত্ব নিবে এই কথায় তারা আস্থা পায় না কারণ রাষ্ট্র ঐতিহাসিক ভাবে কোনো আহতের দায়িত্ব নিছে নব্বইয়ের আন্দোলনে আমাদের সাথে আহত হয়নি অনেকে আমি তো জানি কারো কোনো দায়িত্ব নেয়নি রাষ্ট্র মুক্তিযুদ্ধে ধর্ষিতা নারীদের দায়িত্ব নিছে সরকার লক্ষ শহীদ হয়েছে আবার গলা কাপায় আর কি তিরিশ লক্ষ বলার সময় গলা কাপায় তো শহীদ পরিবার ভাতা পেয়েছে একটা একটা শহীদ পরিবার দেখান ভাতা পেয়েছে পায় না পঁচাত্তরে পনেরোই আগস্টে যে শোহার দিবগার্ড লে জয় বাংলা করলো তাদের দায়িত্ব নিছে সরকার নেইনি একটা ইন্ডেমনিটি করছিল সেটা বাতিল করে দিছে ধরে ধরে এনে ফাঁসি দিছে। পরিসুস বললেই সেটা পালিত হবে সেটা কোনো নিশ্চয়তা নাই এটা অধ্যাদেশ তো তুরি মেরে উড়াই দিবে যে কোনো সরকার যদি আমাদের শত্রু সরকার আসে তাহলে তো উড়াই দিবে এটা তাহলে কেন তারা শুধু সারা জীবন চিকিৎসা হবে এই আশার বাণী শুনে চুপ থাকবে ওদের পুনর্বাসন করতে হবে ওইখান থেকে বিশ হাজার আহত বাচ্চা এদের সারা জীবনের জন্য পুনর্বাসিত করতে হবে সেই কাজটা ওই একই জায়গা থেকে হইতে হবে কোনো সমস্যা হবে না তাইলে বিজনেস গ্রাজুয়েটটা প্রত্যেক আহত ব্যক্তির জন্য পৃথক পরিকল্পনা তৈরি করবে মিশর ফুকোর একটা কথা ছিল নোশন অব পাওয়ার ডিসকোর্স রাষ্ট্র আহতদের ঘিরা একটা ন্যারেটিভ তৈরি করত ন্যাশনাল ন্যারেটিভ যা সমাজের মূল্যবোধকে প্রভাবিত করবে এবং সাধারণ মানুষকে বীরত্বের পথে উদ্বুদ্ধ করবে সেটা না কইরা কি করতেছে মাথার মধ্যে কোনো চিন্তা নাই দুর্বল চিন্তার মানুষ বুড়া খাটাস্তো মাথায় কোনো আইডিয়া আসে না এই কাজে টাকা লাগতো না আমি বলছিলাম টাকা তুলে দেব জনগণের জন্য টাকা দিতে প্রস্তুত পর্যায় নিজে নিজে বলতেন সব কাজে টাকা লাগে না কোথাও কোথাও উদ্যোগ লাগে যেমন উনিকে উদাহরণ দিতেন এটা খোলা মাঠে আঁকব না এরা বাস্তবায়নের জন্য টাকা লাগে না লাগে উদ্যোগ ওনার আশেপাশে উদ্যোগী উদ্যমী বুদ্ধিমান ক্রিয়েটিভ সৃজনশীল মানুষ নাই যারা আছে তারা চিন্তাতে সক্ষম নাই এই উপদেষ্টা পরিষদ ভেঙে দিতে হবে দক্ষ উদ্যমী লোকদের দায়িত্ব দিতে হবে তাইলেই আমরা আমাদের সমর্থন অব্যাহত রাখব না হয় এক দিকে আওয়ামী লীগ আরেক দিকে হাজিনা সট করে ঢুকে যাওয়ার আশা আরেক দিকে আফসোস লীগ ডাইনে ইন্ডিয়া উপরে ট্রাম্পের উপদেশটা হইছে ইসকনের তুলসী গাবড় ও bambu খাবেন আমরা দরিদ্র মানুষ পপকর্ন কেনার পয়সা নাই তাই মুড়ি টিং নিয়ে বসবো সেদিন বুঝবেন এই দুই পয়সার হরিদাস পালেরা ইউটিউবাররা কি কইছিল মুড়ু বিড়া কয় না যে আজ বুঝবে না বুঝবা কাল পাঁচ আছড়বা আর পাইবা গাল ওরা আপনাদের ক্ষেত্রেও হবে আজ বুঝবেন না বুঝবেন কাল তারপরে পাঁচাটায় পাইবেন আর পারবেন গেল সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দর্শকরা দেখেছেন যে পিনাকি ভট্টাচার্য তিনি কি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন এবং এই চিকিৎসা নিয়ে তিনি কি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন দর্শক মন্ডলী তাহলে সম্পূর্ণ ভিডিওটুকু দেখে সম্পূর্ণ বিষয়টুকু বিস্তারিত ভালো বুঝতে পেরেছেন তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি আমাদের ভিডিওটুকু যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট করবেন আমাদের পাশে থাকবেন তাহলে আজকের মত ভিডিও এখানে শেষ করছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ